বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আলোচনা করব গণতন্ত্র এবং খিলাফা নিয়ে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যারা তোমাদের মধ্যে ঈমান এনেছে ও সৎ কর্ম করেছে তাদের আমি পৃথিবীতে খিলাফতের অধিকার দান করব। খিলাফা মানে শুধু রাজনৈতিক ক্ষমতা নয়, এটি ইসলামী শরিয়া অনুযায়ী পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। একজন মুসলিমের লক্ষ্য হওয়া উচিত আল্লাহর আইন দ্বারা সমাজ পরিচালনা করা, মানুষের বানানো আইন দ্বারা নয়। গণতন্ত্রে মানুষের ইচ্ছা সর্বোচ্চ, কিন্তু খিলাফতে আল্লাহর হুকুম হলো সর্বোচ্চ। খিলাফা প্রতিষ্ঠা মানে ন্যায় বিচার, জুলুমের অবসান এবং দুর্নীতির নির্মূল। খিলাফা প্রতিষ্ঠার জন্য আমাদের যা করতে হবে, প্রথম ধাপ হলো উম্মাহর মধ্যে সঠিক আকীদা জাগ্রত করা, তাওহীদ ও রিসালাতের সঠিক বোধগম্য ফিরে আনা। দ্বিতীয় ধাপ হলো ইসলামী শিক্ষা ও শরিয়ার মূল নীতি মুসলমানদের জীবনে বাস্তবায়ন করা। খিলাফা হঠাৎ করে প্রতিষ্ঠিত হয় না, এটি মানুষের অন্তরে আল্লাহর প্রতি আনুগত্য গড়ে তুললেই আসে। আমাদের ইতিহাসে, ইসলামী ইতিহাসে চার খলিফার যুগ খেলাফার আদর্শ উদাহরণ। সেই সময় ন্যায় বিচার এমন পর্যায়ে ছিল যে অমুসলিমরাও মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে নিরাপদে থাকত। খেলাফা প্রতিষ্ঠার জন্য উম্মার ঐক্য অপরিহার্য। ভৌগোলিক সীমানা নয়, আকীদা ও শরিয়ার ভিত্তিতে মুসলমানদের এক পতাকা তলে আনতে হবে। মিডিয়া, শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে ইসলামী চিন্তাধারা প্রচার করতে হবে। গণতান্ত্রিক প্রতিক্রিয়ার মাধ্যমে শরিয়া পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা সম্ভব নয়, কারণ ভিত্তি ভিন্ন। ইসলামী আন্দোলনের মাধ্যমে মানুষকে খেলাফার ধারণা ও প্রয়োজনীয়তা বোঝাতে হবে। অর্থনৈতিক দিক থেকেও খেলাফা গুরুত্বপূর্ণ একটি সুদ মুক্ত ও ন্যায় ভিত্তিক অর্থনীতি চালু করে। খেলাফার শাসক বা খলিফা নির্বাচিত হন যোগ্যতা ও তাকওয়ার ভিত্তিতে। এতে বংশগত রাজতন্ত্র বা ব্যক্তি পূজার কোনো স্থান নেই। খিলাফা বাস্তবায়নের শুরা পরামর্শ ব্যবস্থা থাকবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা ব্যবহার করেছেন। খেলাফার আওতায় মুসলিম অমুসলিম উভয়ে ন্যায় বিচার পায়।
টিলা থেকে পিছু হটবে। তুষারের সমাবেশের দিকে তাকিয়ে খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপার নিয়ে মনস্থির করলেন।
শক্তিশালী প্রশিক্ষিত মুসলিম সমাজ গড়ে ছাড়া খেলাফত কোনোদিনই সম্ভব নয়। মুসলিম যুবকদের আত্মশক্তি, জ্ঞান ও ইমানি দৃঢ়তা গড়ে তুলতে হবে। খেলাফা শুধু যুদ্ধ করে আসে না, এটি দাওয়া, শিক্ষা ও সামরিক পরিবর্তনের ফল।
সেই সময়
মুসলিম রাষ্ট্রগুলো যদি একত্র হয় তবে খিলাফা পুনঃপ্রতিষ্ঠা সহজ হবে। খিলাফা মানে শুধু রাজনৈতিক শাসন নয়, এটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কোরআন ও সুন্নাহ অনুযায়ী আইন প্রণয়ন ও বিচার ব্যবস্থা চালু করা খিলাফতের মূল কাজ। খিলাফায় শাসক ও আইনের ঊর্ধ্বে নয়, বরং সেও শরিয়ার অধীনের মধ্যেই থাকে। এই লক্ষ্য অর্জনের ধৈর্য, সংগ্রাম ও আল্লাহর সাহায্যের প্রয়োজন। খিলাফা প্রতিষ্ঠা কোনো ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং উম্মাহের সম্মিলিত কল্যাণের জন্য। এজন্য আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা ঈমান ও সৎকর্মে দৃঢ় থাকবে তাদের জন্য খিলাফা পুনর্প্রতিষ্ঠা করবেন। এজন্য প্রিয় ভাই বন্ধুগণ, খিলাফা প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতি ত্যাগ করতে হবে এবং আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন কায়েমের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে। যতদিন না আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন কায়েম না হবে ততদিন পর্যন্ত আমাদের শরীরে বিন্দুমাত্র রক্ত থাকা পর্যন্ত আমাদের সেই কাজ চালিয়ে যেতে হবে, যেই কাজ যেই পদ্ধতিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।